জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ রবিবার মেষ থেকে মীন পর্যন্ত সমস্ত রাশির রাশিফল সংক্ষেপে আলোচনা করছি। পরবর্তীতে আমি দু হাজার পঁচিশ সাল থেকে যে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এগুলো আসছে, সেগুলো কিন্তু মাসিক রাশিফল আমি অবশ্যই আনব। আর আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি পশ্চিম মেদিনীপুর থেকে কিন্তু থাকি এবং এখান থেকে ভিডিও আমি তৈরি করছি এই মায়ের মন্দিরে। আপনারা এখানে এসে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি অনেক বিষয়ে কাজ করি, যেমন তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিয়ে ঘর, শ্রাদ্ধ ঘর, সমস্ত কাজকর্ম করি। এই ভূত প্রেত, ঘর বন্ধক, যেমন সাদা সাপের ওষুধ দেওয়া হয়, পাইলসের ওষুধ দেওয়া হয়, যাদের বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, সেই সমস্ত কিন্তু কাজকর্ম আমি করে থাকি। এখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। মেষ রাশি, আপনার ব্যস্ত সময়সূচি থেকে বিরতি নেওয়ার কিন্তু সময় অবশ্যই আসবে আজকে, এবং আপনার আশেপাশের পরিস্থিতি আপনার অবস্থার দিকে শান্ত হবার ও সময় এসেছে। আপনি আপনার বিভিন্ন বাধ্যবাধকতা পূরণের জন্য তাড়াহুড়ো করছেন। আপনি যেখানেই যান সেখানেই কিছু না কিছু জিনিস আপনার অতীতের দিনগুলির কথা মনে করিয়ে দেয়। মেষ রাশির। বৃষ রাশি, দিনটি আবেগগত এবং ব্যবহারিক বিষয়গুলোর মধ্যে একটি রোলার কাস্ট হতে চলেছে। গ্রহের গতিবিধি নিশ্চিত করে আপনি সকালে আবেগপ্রবণ হতে পারেন এবং আপনার মানসিক প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে বিভিন্ন বিষয় বিচার করতে যাচ্ছেন। মিথুন রাশির পুরনো সংযোগ এবং অভিজ্ঞতা যখন আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে আজকের দিনে, সমস্ত ক্ষেত্রে ভালো পারফরমান্স অবশ্যই কিন্তু আপনার থাকবে সাথে। হয়তো করার জন্য প্রচণ্ড চাপ থাকতে পারে কোনো কিছু কার্য করার জন্য আপনার প্রতি। সততা এবং সততা আপনাকে আপনার নির্বাচিত ক্ষেত্রে অনেক দূর নিয়ে যেতে পারে। কর্কট রাশি, আপনি আজ একটি বিশ্বস্ত ও আত্মবিশ্বাসী মেজাজে থাকবেন এবং বিপদ হলো আপনি কারোর উপরে ভরসা করতে পারবেন না কিন্তু আজকের দিনে। সিংহ রাশি, আপনি একজন বন্ধুর ভুলের দায়িত্ব নিতে বদ্ধপরিকর, তবে এর পরিণতি বিবেচনা করুন। পাশাপাশি গুরুতর আইনি জড়িত থাকতে পারেন এবং কিছু জীবন পরিবর্তনকারী ঘটনা ঘটতে পারে আজকের দিনে। কন্যা রাশি, আপনি আজ নতুন বন্ধু তৈরি করতে পারেন এবং নতুন খনন শুরু করতেও পারেন। আপনি সবসময় যেমন করেছেন নিজের বিশ্বাস রাখুন এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে আজকের দিনে। তুলা রাশি, আজ আপনি একটু বিভ্রান্ত হতে পারেন সকাল থেকেই। আপনি একটু গুরুত্বপূর্ণ কার্য করার অধৈর্য আর কোনো গুরুত্বপূর্ণ আলোচনা না করা। আপনি আজ ভ্রমণ করতেও পারেন আজকের দিনে। বৃশ্চিক রাশি, আপনার চারপাশের জিনিসগুলোকে পরিবর্তন করার জন্য উদ্যোগী, তবে সেগুলোর কি পরিবর্তন করার প্রয়োজন আছে আপনি একবার শান্ত মাথায় কিন্তু আজকের দিনে ভাববেন, তারপর কিন্তু কারু করবেন কাজ, কারণ ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিবেন না। ধনুরাশি, আপনি আপনার জীবনযাত্রাকে পরিবর্তন করতে পারেন, পরীক্ষা করতে পারেন যা সম্ভবত আপনার কাজ এবং স্বাস্থ্যের মধ্যে একটি ভারসাম্য স্থাপন করতে পারে। আপনি গত কয়েকদিন ধরে অস্বাস্থ্যকর খাবার কিন্তু খাচ্ছেন। মকর রাশি, আপনি নিজেকে বস্তুগত জিনিস সম্পর্কে অধিকার পেতে পারেন। জিনিসগুলি খুব শক্ত করে ধরে রাখবেন না, শুধু প্রবাহ অনুসরণ করুন আজকের দিনে। কুম্ভ রাশি, আপনার রুটিনে পরিবর্তন আনুন। ফিটনেস শাসন আপনাকে আকৃষ্ট করতে পারে এবং আপনি বিনোদনমূলক কার্যকলাপের জন্য নথিভুক্ত করতেও পারেন। কাজের চাপ কিন্তু মাঝারি থাকবে। মীন রাশি, আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে বিভিন্ন পরিস্থিতিতে ইতিবাচক পদক্ষেপ নিতে সাহায্য করবে। এটি আপনাকে দীর্ঘমেয়াদী সুবিধা প্রদান করবে এবং আজ আপনি গুপ্ত বিজ্ঞান ও ধর্মেও প্রবল আগ্রহ নিতে পারেন। এ হলো আজকের আলোচনা রাশিভিত্তিক অনুযায়ী রাশিফল। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এগুলো এখানে আমি ভিডিওটা শেষ করছি। জয় তারা।